আমরা সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধা।
সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়, এবং সৃষ্টিকর্তা নিরাকার, সৃষ্টিকর্তার কোনো আকার নাই। ঈশ্বর প্রচণ্ড ক্ষমতাশালী, ঈশ্বর প্রচণ্ড করুণাময়।
ধর্মে একটা যোগ চিহ্ন দেখায় যে মৃত ব্যক্তির স্থান বা আপনার এই চিহ্ন দ্বারা বোঝা যায় আপনারা এই ধর্মের, এই চিহ্ন দ্বারা কি বোঝায়?
খ্রিস্টকে যখন মারা হচ্ছে তখন তাকে কাঠে টাঙিয়ে, এরকম ক্রসে টাঙিয়ে মারা হয়েছে। সে কিন্তু মৃত্যুবরণ করে না, তাকে মারা হয়েছে। এবং মারা যাওয়ার পরে তাকে যখন মেরে কবর দেওয়া হয়েছে, তিন দিন পরে তিনি আবার উঠে গেছেন কবর থেকে।
এটা বোধহয় ক্রুশবিদ্ধ বলা হয়।
হ্যাঁ, এটাকে ক্রুশ। স্যারের কাছে আসে এই যীশু খ্রিস্টের থেকে।
সার সংক্ষেপ।
হ্যাঁ, যীশু খ্রিস্টের থেকে। এটা হচ্ছে আমাদের মূল বাইবেল। মূল বাইবেলটা শুরু হচ্ছে ঈশ্বর তো মানুষকে সৃষ্টি করছে, আর সৃষ্টির কাহিনীটা পেতে হলে এই বাইবেলটা পড়তে হবে। তখন সৃষ্টির রহস্যটা এখানে প্রথম দিকে আছে। প্রথমে আদিতে ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন। কিভাবে মানুষ সৃষ্টি করেছেন? প্রথম আদমকে সৃষ্টি করেছেন, আদম, হ্যাঁ আদম। তারপরে
আমাদের আন্তঃধর্ম পরিদর্শনের এবার আমরা শাহ মোস্তফা দরগা এবং মাজারে আমরা যাচ্ছি, এই মুহূর্তে প্রবেশ করছি আমরা।
প্রত্যেকটা ধর্মেই আমরা মুসলমান যারা, প্রত্যেকটা ধর্মই সম্মানী, প্রত্যেকটা ধর্মেরই তারা নিজের অধিকার আছে যে তাদের ধর্ম। এর জন্য আমাদের নবী, সবাই জানো, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন যে যে তোমরা কোনো ধর্মের উপরে আঘাত করো না, কারো ধর্মের ধর্মের প্রতি তোমরা বিদ্বেষ রাখো না রেখো না, এবং তোমরা কোনো ধর্ম ধর্মের উপরে আঘাত করো না, কোনো ধর্মের মানুষের উপরে আঘাত করো না, কারণ সবাইকে সবাই মানুষ, আর সবাইকে তোমরা ভালোবাসো। এবং
ইসলাম ধর্মে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ধর্ম প্রচার করেছেন, কিভাবে আমাদের কাছে আমাদের কাছে ধর্মের নৈতিকতা পৌঁছিয়েছে, সে সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি।
আমরা জেনেছি যীশু খ্রিস্টের সম্বন্ধে, তিনি কিভাবে মানুষকে উপকার করতেন এবং কিভাবে কিভাবে তিনি জন্মগ্রহণ করেন, কিভাবে তাকে অত্যাচার করা হয়। আমরা যীশু খ্রিস্টের সকল কিছু জেনেছি, কিভাবে খ্রিস্টান ধর্ম উৎপত্তি হয়েছিল।
শুনেছি যেমন হিন্দু ধর্মের ধর্ম বিস্তার কীভাবে ঘটেছে, তারপর আমাদের ধর্মীয় নৈতিকতাগুলো শুনেছি যে একে অন্যকে সম্মান করা, ভালোবাসা, সব ধর্মকে সম্মান করা, এগুলো সম্পর্কে আমরা আজকে জেনেছি।
সবাই সবার ধর্মেই আলাদা আলাদা নিয়ম রয়েছে, কিন্তু সব ধর্মের কথাই এক, কখনো মিথ্যা কথা বলবো না, অন্যের ক্ষতি করব না। সব ধর্মে একই কথা বলা হয়েছে।